আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঈদকে সামনে রেখে আমরা আবারও প্রিমিয়াম কোয়ালিটির জমজম বা কারিজমা ড্রেসগুলোর উপর আবারও রিস্টক করে ফেললাম। কি পরিমাণে যে রিস্টক করেছি, শুধু ধারণা দিয়ে যাচ্ছি যে কি পরিমাণে ড্রেস আমাদের শপে আছে। আসলেই মনের মতো কালেকশনগুলো পাচ্ছেন। তো আমি বলবো এখন আর দেরি করা যাবে না, এখন শুধু শপে আসবেন, প্রোডাক্ট নেবেন। কী কী ধরনের প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি সেই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য শপে আসতে হবে। এগুলো হচ্ছে bundle by bundle, set by set, 20 পিসের করে। এই ড্রেসটা যে কী পরিমাণে আমাদের সেল হচ্ছে, এটা আবারও রিপিট করে অর্ডার করেছি, এটাও রিপিট করে অর্ডার করেছি, আলহামদুলিল্লাহ। তো এখানে শুধু নয়, এখানেও আছে ব্লু কালারটা, হিউজ পরিমাণে কালার, প্রাইস মাত্র 900। কেননা আমরা সবসময় এ গ্রেডের, বাজারে 750 650 জমজমে পাওয়া যায়, বাট আমরা ওই প্রাইসটা কখনো দিই নাই, কারণ আমরা সর্বোচ্চ চেষ্টা করি ভালো প্রোডাক্টটা নিয়েই কাজ করার জন্য। এইটাই বিলাল এন্টারপ্রাইজ, যেখানে থাকবে সুন্দর কিছু ড্রেস উপভোগ করতে পারবেন। তো ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখাইলাম জাস্ট যে কি পরিমাণে ড্রেস আসছে। 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205, ইস্টার্ন মল্লিকার অপোজিটে চলে আসবেন আপনার হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে।